দেখেন তা মানে আপনাদের একদিন আগে ইনাদের কোর্স শেষ হয়েছে, যে কোর্স শেষ হয়েছে একদিন আগে এগারো ডলার একজন করছে, একজন তারা অনেক কথা বলে, মানে খুব মানে তাদের একজন এক্সপিরিয়েন্স একজন শেয়ার করে, আরেকজন দুই করছে, তারপরে আরেকজন নয় করছে, এরকম ম্যাক্সিমাম সবাই ইনকামে চলে গেছে।
করা যাবে আসেন।
আপনাদের গ্রুপে হচ্ছে দুইজন হচ্ছে অ্যাকাউন্ট এবং তিনজন, মোট তিনজন অ্যাকাউন্ট সবকিছু পেড করছে। আমি তিনজনকে অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি। দুলাল ভাইটা বাকি ছিল, আমি ক্লাসের আগে দিয়ে দিয়েছি। আর যারা এখনো নেন নাই অ্যাকাউন্ট নিয়ে নেবেন। এরপরে আপনাদের যদি কালকের মধ্যে প্রোফাইল কোশ্চেনটা কমপ্লিট করা হয়, তাহলে কালকে আমাদের একটা লাইভ সার্ভে ক্লাস আছে। এই ক্লাসটা তো আর প্রতিদিন হয় না, ধরেন মাঝে মাঝে হয়। লাইভ ক্লাসটা যুক্ত হলে পারে আপনারা সার্ভের এ টু জেড সব কিছু জেনে ফেলতে পারবেন। এখন প্রোফাইল কোশ্চেন কমপ্লিট না করলে তো আপনার লাইভ সার্ভে ক্লাস করে কোনো লাভ নাই।
ভাইয়েরা সবাই কেমন আছেন?
হ্যাঁ, ক্লাস।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আপনি কেমন আছেন?
আপনাদের হচ্ছে নয় নাম্বার ব্যাচের আজকে কয় নাম্বার ক্লাস? মানে দুই বা তিন, তিন এরকম। তো এর ভিতরে আপনাদেরকে ফুল কোর্সের ভিডিও দিয়ে দেওয়া হয়েছে। যারা অ্যাকাউন্ট বা আইপি পেয়েছেন, আপনাদের কি প্রোফাইল কোশ্চেনটা কমপ্লিট হয়েছে? কেউ কি এখন পর্যন্ত সার্ভেতে ট্রাই করেছেন?
জি ভাইয়া, আমি ট্রাই করছি।
তারপর রেজাল্ট?
রেজাল্ট ভাইয়া, আমি মানে তিনটা সার্ভে করছি। প্রথমে একটা করছিলাম, আমার একটু ভুল হয়েছিল, পাঁচ পয়েন্ট দিছিল।
আচ্ছা
পরে আরেকটা করলাম, মানে আমি কম ইয়ে নিছিলাম আর কি, বাষট্টি এরকম আর কি পয়েন্ট নিয়ে।
আচ্ছা, যাই হোক সেটা হোক, মানে সার্ভে কি সাকসেসফুল হয়েছে আপনার? যে ফটকা ফুটছে, ফটকা ফুটছে?
হ্যাঁ, সাকসেসফুল। জি, প্রথমটা পাঁচ। জি জি, পটকা পড়ছে, আবার ছয়- তিন নাম্বারটা পটকা পড়ছে ভাইয়া।
ওয়াও, আচ্ছা, that's great. তাহলে তো আপনার সাকসেসফুলের জায়গায় চলে গেছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা যে বলি, তো আপনারা নিজেরাই তো করতেছেন, তাই না? তো দেখেন, এত শর্ট টাইমের ভিতরে এত হচ্ছে, এটা কিন্তু একটা জনপ্রিয় আপনার সার্ভিস, সার্ভেতে যারা কাজ করে এমনও মানে পার্সন আছে যারা একটা অফিসের ভিতর শুধু সার্ভেই করে, এরকম আছে, শুধু সার্ভে করে পঞ্চাশ জন, বিশ জন, তিরিশ জন, তিরিশটা পিসি নিয়ে শুধু সার্ভে করতেছে, এরকম আছে।
জি জি।
তো এত শর্ট টাইমের ভিতরে আপনার আইপি পাওয়া, অ্যাকাউন্ট পাওয়া, তারপরে হচ্ছে ইনকাম পর্যন্ত যাওয়া, এটি একটু স্বপ্নের মতন মনে হচ্ছে না? যে মনে হয় আমি জাস্ট স্বপ্নে দেখলাম। হ্যাঁ, আপনারাই বলেন।
জি ভাইয়া, খুব ভালো লাগছে ভাইয়া।
মানে এত না, আপনি নিজেই তো ভাই, আপনাদের ক্লাস হয়েছে মাত্র তিন দিন ধরে আমাদের সাথে সম্পর্ক হয়েছে, হয়তোবা আপনার কস্টিংটা ক্যারি করছেন ভাই, এটা ঠিক আছে, কিন্তু তিন দিনের ভিতরে একদম রিয়াল কোর্স, আইপি, অ্যাকাউন্ট সবকিছু আপনাদেরকে বুঝায় দেওয়া, তারপর নিজে ইনকাম করছেন, আপনাকে আর জাস্ট হচ্ছে যে ফুল ক্লাসের যে ভিডিওগুলো ছিল আমি আপনাদেরকে দিয়েছি যে এটা আপনারা বাসায় দেখবেন।
জি জি। জি
এটাই কাজ। আমরা আপনাদেরকে কোনো জায়গায় যদি আটকেন তাহলে আমরা লাইভ আপনাদেরকে সাপোর্ট দিব। তো আপনারা না আটকে বলতেছেন যে ইনকাম করে ফেলছি, তাহলে এটা একটু স্বপ্নের মতন বিষয়টা হলো না? তাহলে দেখেন আপনাদের আপনাদের মেন্টালিটি, আপনাদের হচ্ছে এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা কত লেভেলের, যে আপনাদেরকে কেউ একজন শুধু গাইডলাইনটা দিলে পরে আপনারা অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন।
জি জি।
শুধু একটু গাইডলাইন দরকার। তো যাই হোক, সবাই আশা রাখি যে যেরকম আট নাম্বার ব্যাচে সবাই ইনকাম করতেছে, নয় নাম্বার ব্যাচের যারা আছেন সবাই খুব দ্রুত ইনকামের দিকে ইনক্লুড হয়ে যাবেন ইনশাল্লাহ। রাজশাহী থেকে যে ভাই জয়েন হয়েছে, হ্যাঁ জয়েন হয়েছে, ওকে। তো ভাই তো একটু লেট করে ফেলছেন, তারপর আজকে তেমন একটা খুব একটা ক্লাস যে বিষয়টা তা না। আজকে ক্লাস হচ্ছে মানে আলোচনা হচ্ছে যে যারা যারা অ্যাকাউন্ট পেয়েছে তাদের কি অবস্থা, তারা প্রশ্ন সার্ভে প্রশ্নটা কোন দূর পর্যন্ত গিয়েছে, এগুলা নিয়ে আসলে আলোচনা হলো। তো সাইমন ভাই না, সাইমন ভাই যে জয়েন করেছেন, দেখেন আপনাদের ব্যাচের স্টুডেন্ট যারা কালকে আইপি পেয়েছে তারা ইনকাম করেছে, জিজ্ঞেস করেন মানিক ভাইকে, আপনাদেরই তো ব্যাটসম্যান।
জি ভাইজান। জি ভাই, উম, হ্যাঁ হ্যাঁ, মান- মানিক ভাইয়ের সাথে আমার ফোনেও কথা হয়েছে ভাইজান, আমি মানিক ভাইয়ের সঙ্গে সঙ্গে কথা বলছি।
এ, সাইমন ভাই আপনার সাথে তো কথা হলো।
হ্যাঁ, তার মানে হচ্ছে জি
তখন মানিক ভাই, ভাই একটু, তখন মানিক ভাই আমাকে বলছিল যে পাঁচ পয়েন্ট মনে হয় আর্ন হয়েছিল সন্ধ্যাবেলায়। এখন একটা স্ক্রিনশট দেখলাম মনে হয় বাহাত্তর পয়েন্ট হয়েছে না ভাই?
জি জি জি।
এটা ভাই কয়টা সার্ভে করার পরে ভাইয়া?
ভাই আমি তিনটা করছিলাম, প্রথম দুটাতে পাঁচ পাঁচ পাচ্ছিলাম, পরে একটা ওই যে ভাইয়া একটা পটকা ফুটাই দিল, মানে বাষট্টি পয়েন্ট পাইলাম একটা, মানে ওটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হয়েছে।
পাবেন পাবেন সমস্যা নেই।
আর তিনটা সার্ভে করছি আমি।
আচ্ছা, পরেরটা হান্ড্রেড পার্সেন্ট কিভাবে হইলো? ওটা কোনো টেকনিক আছে নাকি নর্মালি হয়ে গেছে ভাই?
না, নর্মালি আমি ওটা মানে নর্মালি হয়ে গেছে আর কি, মানে একটু বুঝে শুনে
যাক আলহামদুলিল্লাহ।
টেকনিক নাই, টেকনিক নাই।
কাজ।
আপনি কোশ্চেনের অ্যান্সার করবেন ওইটাই টেকনিক। এখানে টেকনিকের কিছু নাই।
যাক আলহামদুলিল্লাহ ভাই।
আপনারা যা জিজ্ঞাসা করবেন ওই জিজ্ঞাসার উত্তর দিবেন আরকি। এটাই হয়ে যাবে।
তাহলে ভাইজান প্রথম গুলাতে পাইলো না কেন ভাই? প্রথম গুলাতে পাঁচ কয়েন করে কেন দিছো ভাইয়া, এটা একটু যদি বলতো।
প্রথম প্রথম গুলোতে উনার প্রোফাইলের সাথে ম্যাচ হয় নাই। আপনার প্রোফাইলে যে ইনফরমেশন
প্রথম আমার ভুল হয়েছিল কোনটা ভাইয়া, আমি আমি বলি, ওই আমার হলে আহ, মানে বয়সটা ছিল উনিশশো সাতাত্তর, হ্যাঁ আমি ওটা দুই হাজার সাতাত্তর দিছিলাম, পরে আমাকে আবার আহ, মানে মানে এটা আমার একটা ভুল হয়েছে।
<chuckles> মানে এখন আপনি জন্ম নেননি তাইলে।
হ্যাঁ ওটা আমার ভুল হয়ে গেছে, আমি পরে দেখলাম।
হুম, বুঝতে পারছি বুঝতে পারছি।
তো ঠিক আছে, যারা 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 আমরা হচ্ছে অ্যাকাউন্ট পেয়েছি, যারা যারা প্রোফাইল কমপ্লিট করেছি, যারা যারা সার্ভেতে ট্রাই করতেছি, তারা একটু মনোযোগ দিয়ে প্রয়োজনে সার্ভেটা আজকেও ট্রাই করেন বা সার্ভে করার চেষ্টা করেন।
মানে।
আর যারা প্রোফাইল পান নাই, প্রোফাইল পাওয়ার পরে আপনারা প্রোফাইল কোশ্চেনগুলা ঠিক করে ফেলেন। আর সাইমন ভাইকে ভিডিওগুলা দিয়ে দিয়েন, নাজমুল ভাই ভিডিওগুলা দিয়ে দিয়েন। আর যে শিটগুলো আছে, যেমন প্রোফাইল কোশ্চেনের শিট, গ্রুপে মেবি আছে কিনা জানি না, ওনাকে পার্সোনালি দিয়ে দিয়েন, বা যাদের পার্সোনালি লাগবে না, হ্যাঁ আপনারা একটু দ্রুত এটা শেষ করেন।
হ্যাঁ, গ্রুপে দেওয়া আছে, গ্রুপে দেওয়া আছে।
আমরা আগামীকালকে একটা সার্ভে লাইভ ক্লাসের ব্যবস্থা করব, কারণ লাইভ ক্লাস প্রতিদিন হয় না, এটা একটা লং টাইম নিয়ে করতে হয়। কিভাবে চ্যাট জিপিটি ইউজ করবেন, কখন আপনার হচ্ছে গুগল ট্রান্সলেট ইউজ করবেন, তারপর কোন কোশ্চেন আসলে কিভাবে আসলে দিবেন। হয়তোবা পনেরো মিনিটের সার্ভে হতে পারে, সেই ক্লাসটা আমাদের দেড় দু তিন ঘন্টা হতে পারে, কারণ আমরা প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে এটা আসলে পরে আমরা এইভাবে যাব। মানে মেন কথাটা হচ্ছে যে আপনারা তো survey part one part two video দেখেছেনই, হ্যাঁ, ওরকম করে আমরা লাইভ ক্লাস একটা আয়োজন করবো ইনশাল্লাহ। একটু হয়তো বা বারোটার পরে হতে পারে বা একটার পরে হতে পারে, একটু কষ্ট হলে পরে আপনারা জয়েন করে ফেলবেন, ঠিক আছে? ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।